ওরা হচ্ছে বাচ্চা নেওয়ার জন্য আসছে। এখানে তুষ দেওয়া হয়েছে, তুষ সহ সকল কিছু একসাথে নিয়ে যাবে। ওরা তিনজন আজ অটো দিয়ে আসার পরে এখন বাচ্চাগুলো উঠে নিয়ে যাবে ওদের বাড়িতে। খামারের জন্য বাচ্চা নিতে আসছে, অর্ডার করছিল আগে, তো এখন তারা এই বাচ্চাগুলো নিয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি ওই রকম ইউটিউবে ভিডিও মিডিও তেমন করি না, নতুন একদম আসলে আমি যা কাজকাম করি প্রতিদিন আমার যে হয় এগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমার প্রজেক্টের নাম হচ্ছে BAP K Bismillah agro project Kishoreganj limited. আমি একটি হাঁস মুরগি বাচ্চার একটা প্রতিষ্ঠান আমার নিজের। আমি হাঁস মুরগির বাচ্চা সারা দেশে ডেলিভারি করি। একদিন থেকে বিভিন্ন বয়সের হাঁস মুরগির বাচ্চা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই সুবাদে আমি যা ভিডিও করি তা আপনাদের সামনে এখন থেকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব কন্টিনিউস, এবং বিভিন্ন পরামর্শমূলক ভিডিও নতুন খামারিদের জন্য যেন উপকার হয় এরকম ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমার কাছে আপনারা কি কি পাবেন, কি কি আমি বিক্রি করি, কি কি পাওয়া যায় তা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব ইউটিউব ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি আমাদের খামারে যে আজকে মুরগিগুলো আছে, সোনালি সুপার হাইব্রিড, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার টাইগার মুরগির বাচ্চা, সোনালি বাচ্চা, কালার বাচ্চা, মিশরি ফার্মি মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে টাইগারের বাচ্চা, সাদা ফার্মি বাচ্চা, দেশি মুরগির বাচ্চা সহ মানে যে সকল বাচ্চা আমাদের কাছে আছে আমরা এগুলা কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আমরা হচ্ছে ডেলিভারির উদ্দেশ্যে পাঠিয়ে দিব বিভিন্ন জায়গাতে, বা আমরা অতিরিক্ত যা তাকে তা আমরা বোর্ডিং করে দিব। এই হচ্ছে আমাদের বাচ্চাগুলো, আপনারা দেখতেছেন যে বাচ্চাগুলো প্রসেসিং হইতাছে, এগুলা লট বাই লট বান্ডিল করে আমরা বিভিন্ন জায়গায় পাঠানোর ব্যবস্থা করবো। এগুলো হচ্ছে মিশরীয় অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, যেগুলো মেল ফিমেল বাছাই করে নিতে পারেন আপনাদের প্রয়োজনে। তো আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব প্রতিনিধি আছে প্রত্যেক জেলাতে, ওদের মাধ্যমে আমরা আসলে ডেলিভারি করে থাকি। দেখেন আমাদের এখানে অনেকগুলো বাচ্চা আছে, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে খামারিদের আশেপাশে খামারি যারা নতুন খামারি আছে তাদেরকে আমরা তাদের খামারে গিয়ে আমরা বাচ্চা সুন্দর করে বোর্ডিং করে দিয়ে আসি। নতুন খামারিদেরকে মোটামুটি একটা প্রশিক্ষণ দিয়ে আসি কীভাবে হচ্ছে মুরগি পালন করলে লাভবান হবে এবং অসুখ মুরগির যে রোগ প্রতি কীভাবে রোগ হলে বুঝতে পারবে এবং কী কী চিকিৎসা প্রাথমিক নিতে পারবে, ওইগুলো সম্পর্কে আমরা আসলে খামারিদেরকে দিক নির্দেশনা দিই। তো আপনাদের যদি যে কোনো ধরনের বাচ্চা প্রয়োজন হয়, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের আপনাদের নিজস্ব এলাকায় আমরা বাচ্চা পৌঁছে দেব। সেক্ষেত্রে আপনারা ব্যাংক, বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করে বাচ্চা নিতে পারবেন। তাছাড়া যারা অধিক পরিমাণে বাচ্চা নেবেন, বয় করতেছেন, তারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।